কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
ওকে ফাইন, নিয়মিত হাগু করিয়েন আন্টি, আপনার নিতম্বের গুতো সব মাথায় উঠা যাইতেছে। বিশ্বাস করেন ভাই, ভিন্ন ধর্মের চেয়ে নিজ ধর্মের মুনাফিকরা ইসলামের জন্য বেশি ক্ষতিকর। জাহেলি যুগে কপালে টিপ পরতো নষ্ট মেয়েরা, তাই মুসলিম মেয়েদের কপালে টিপ পরা নিষেধ। টিপ তো তারাই পরে যারা নিজেদেরকে নষ্ট মনে করে। একটা হাদিস শুনেছিলাম যে মধ্যপ্রাচ্যের কোন একটি দেশে সফরের সময় সাহাবাদের ইমান নষ্ট করার জন্য ওইখানের কাফেররা সাহাবাদের পথে পতিতাদের উলঙ্গ অবস্থায় শুধু কপালে টিপ পরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। আর তাদের কপালে টিপ পরানোর কারণ এটাই ছিল যাতে তাদের আরো কামলোভনীয় লাগে। শুধু সাজুগুজু করলে আর ভালো কাপড় চোপড় পরলেই মানুষ স্মার্ট হয় না, একটা মানুষ কতটুকু স্মার্ট তা তার জ্ঞান আর বুদ্ধি প্রমাণ করে দেয়। এই অভদ্র মহিলার সঠিক শিক্ষার অভাব, এই সব লোকেরা সমাজের কলঙ্ক, একজন আরো দশজনকে নষ্ট করে। আন্টি আপনাকে সাপোর্ট করি, আপনি পুরো শরীরে টিপ পরে আসেন, এই পর্দা হলেই হবে, হুজুররা সাপোর্ট করবেন চেলচালাইয়া জাহান্নামে যাবার জন্য। আর হ্যাঁ, এদেরকেই কিন্তু শাহবাগী বলে। ধন্যবাদ।